এবার বিজেপির তৃণমূল কর্মীদের হুমকি বিজেপির জেলা সভাপতি ধ্রুব সাহার। পঞ্চায়েতে বিডিও যাবে, ওসি যাবে, কোন তৃণমূলের ক্যাডার মস্তানি করতে গেলে মেরে হাত পা ভেঙে দেব। বক্তব্য রাখতে গিয়ে এমনভাবেই হুমকি দিলেন বিজেপির বীরভূম সাংগঠনিক জেলার সভাপতি ধ্রুব সাহা। পাশাপাশি পুলিশকেও হুমকির সুরে বললেন, সমস্ত কিছু লিখে রাখছি আমরা, ডায়েরিতে লিখে রাখছি। এখানে বিজেপির কর্মীদের বলবো সব নোট রাখুন, হিসেব হবে, বিচার হবে, বদলও হবে, বদলা হবে। তিনি আরো বললেন, ওসি সাহেবের সঙ্গে দেখা করে লিখিত আকারে কথা বলে আসব। না শুনলে, না কথা মানলে এই থানার গেটে পুলিশ দাঁড় করিয়ে আটকাতে পারবে না। সেই দিন বিচার আমরা করব আপনাদের সঙ্গে নিয়ে। বৃহস্পতিবার বিকেলে মহম্মদবাজার থানায় স্মারকলিপি প্রদান কর্মসূচি নেয় বিজেপি। মূলত কিছুদিন আগে মহম্মদ বাজারের কাপিষ্টা পঞ্চায়েতের বিজেপির মহিলা প্রধানকে হেনস্থার অভিযোগ তোলে গেরুয়া শিবির। তাদের অভিযোগ, তৃণমূলের দুজন গুন্ডা প্রধানকে হেনস্থা করেছে, পরিবর্তে পুলিশ বিজেপির প্রধানকে হেনস্থা করছে। সেই ঘটনার প্রতিবাদ এবং মহম্মদবাজার পুলিশের মদতে অবৈধ বালি পাচার সহ একাধিক দাবি নিয়ে এদিন স্মারকলিপি প্রদান কর্মসূচি নেয় বিজেপি।
তুলে ধরবেন আমাদের কথা বলার জন্য হাজির হয়েছেন। এর থেকে প্রমাণিত হচ্ছে যে থানা।
এখন দেখুন, আমাদের কাপিষ্টা পঞ্চায়েতের প্রধান এখানে আছেন, রামপুর পঞ্চায়েতের প্রধান এখানে আছেন। আমাদের এই থানার আন্ডারে তিনখান তিনজন পঞ্চায়েতের প্রধান আমরা মানুষের ভোটে জিতেছি। কিন্তু অত্যন্ত দুর্ভাগ্যের বিষয়, এই থানার পুলিশ কোনো অজ্ঞাত কারণে মেরুদণ্ডহীনতার কাজ করেছে। আজকে দীর্ঘক্ষণ আলোচনা হলো, ঘটনার পর ঘটনা ওনাদেরকে আমরা ব্যাখ্যা দিয়েছি। ওনারা আমাদের সঙ্গে সহমত হয়েছেন যে এই ধরনের ঘটনা পুনরাবৃত্তি হবে না। আমরা বলেছি যে কাপিষ্টা পঞ্চায়েতের প্রধানকে যে তৃণমূল হারমাদ শ্লীলতাহানি করেছে, সরকারি সম্পত্তি ভাঙচুর করেছে এবং মানে সরকারি কাজে বাধা দিয়েছে, এই কেস কিন্তু রুজু হয়নি, অন্যরকম ধারা দিয়েছিল। উনি কথা দিয়েছেন যখন ফাইনাল চার্জশিট হবে তখন নিশ্চিতভাবে ধারা দেওয়া হবে। যদি না দেওয়া হয় তাহলে আমরা আগামী সময় তার জন্য আইনানুগ যে ব্যবস্থা নেওয়ার নিশ্চিতভাবে সে ব্যবস্থা নেব। সাথে সাথে এই এলাকাতে যেভাবে অবৈধভাবে বালি তোলন হচ্ছে এবং যেভাবে ওভারলোড গাড়ি যাচ্ছে, পুলিশ কোথায় সেটিং করছে আমরা জানতে চেয়েছিলাম। এই যে অনৈতিকভাবে মোহাম্মদ বাজারের উপরে পাথরের ওভারলোডের গাড়ি যাচ্ছে, বালির ওভারলোডের গাড়ি যাচ্ছে এবং কয়েকটা লোকের যাচ্ছে, আমরা ওনাদেরকে বলেছি যে এই সমস্ত লোকেরা তৃণমূলের বরপুত্র বলে এরা সুযোগ পাবে আর বাকিরা পাবে না, এটা চলতে পারে না। বিজেপি আমরা এই ঘটনা, এই সমস্ত ঘটনা খতিয়ে দেখতে বলেছি, নাহলে আগামী সময় বৃহত্তর আন্দোলন করতে আমরা বাধ্য হব। এই জন্য আমরা আজকে আন্দোলন করেছি।
সরকার আপনাদেরকে বেতন দেয়, আমাদের মানুষের করের টাকায় আপনাদের বেতন হয়। ভুলে যেন না যে আপনারা ভুলে যান না যে মানুষের সেবায় আপনারা নিয়োজিত। তাই আমি আর বিস্তারিত বলবো না। এখানে আমার সম্মানীয় সভাপতি ধ্রুব সাহা আছেন, যে সেদিন কাপিস্টা পঞ্চায়েতের প্রধানের বাড়িতে গেছিলেন এবং প্রধানের চোখের জলের সঙ্গে সঙ্গে আমার সম্মানীয় সভাপতির চোখের জল বেরিয়ে এসেছে যে একটা নারীর উপর একটা হেনস্থা, একটা প্রধান মহিলা প্রধানের উপর হেনস্থা। তাই এই ধ্রুব সাহার নেতৃত্বে মহম্মদ বাজার বিজেপি আগামী দিনে মহম্মদ বাজার থানাতে আরো বড় বিদ্রোহ করে দেখাবে, এই আশা আপনাদের সামনে রাখছি।
কর্মসূচি ছিল থানা ঘেরাও, মানে থানাতে ডেপুটেশন। সেখানে ওরা বক্তব্য রাখতে গিয়ে ধ্রুব সাহা বলেছে যে পঞ্চায়েতে বিডিও যাবে, ওসি যাবে, কোনো তৃণমূল ক্যাডার যদি মস্তানি করতে যায় মেরে হাত পা ভেঙে দেবো। এ নিয়ে কি বলবেন?
দেখুন, একটা কথা বলি, ওরা প্রতিটি নির্বাচনের আগে কিন্তু এই বার্তাটা দেওয়ার চেষ্টা করে দলে। আমার প্রশ্ন, আপনারা এই প্রশ্নটা করবেন আশা করি, তারা তো বলে আমরা একটা জাতীয় দল। এই পশ্চিমবাংলার বুকে আমি ছেড়ে দিলাম, আমার বীরভূমের বুকে উনিশটা ব্লক আছে, ছটা আমার মিউনিসিপ্যালিটি আছে। তো বুথ স্তরে কতগুলো জায়গায় ওদের কমিটি করতে পেরেছে এখন পর্যন্ত, এই প্রশ্নটা করবেন, তারপরে ময়দানে লড়াই করবে।
ওরা শুধুমাত্র পরবর্তীতে বদল হবে এবং বদলাও নেওয়া হবে।
এ তো দু হাজার একুশ সালে মন্ত্রিত্ব তৈরি হয়ে গেছিল, কে কোন দপ্তর পাবে সেটাও তৈরি হয়ে গেছিল, কিন্তু মানুষের ভোটে হ্যাবক রেজাল্ট নিয়ে মমতা ব্যানার্জি কিন্তু আবার বাংলার মুখ্যমন্ত্রী হয়েছে তিন তিনবারের জন্য। সুতরাং ওদের এই ভেক কথাবার্তা মানুষ বিশ্বাসও করে না, আস্থাও রাখে না। পশ্চিমবাংলায় একশো দিনের কাজ বন্ধ করেছে, আড়াই বছর হয়ে গেল। গরিব মানুষ, তাদের অধিকার, কাঁচা বাড়ি পাকা করার যে সরকারি প্রকল্প সেটাও বন্ধ হয়ে আছে। সুতরাং ওরা মানুষের কথা ভাবে না, মানুষের পেটে লাথি মারে আর মানুষকে ভাঁওতার কথাবার্তা বলে। আমরা পরিষ্কার ভাষায় বলছি, আগামী লোকসভা নির্বাচনে যেটুকু ওদের অস্তিত্ব ছিল বিগত লোকসভায়, সেই অস্তিত্ব থাকবে কিনা সন্দেহ আছে।